নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে সমস্ত কৃষকদের জন্য দুর্দান্ত খুশির খবর। তো বন্ধুরা, এইমাত্র ঘোষণা করা হলো যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কালকে থেকে দেওয়া শুরু হচ্ছে। তো বন্ধুরা, কোন কোন সুবিধাভোগীরা কালকের থেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন এবং কোন কোন জেলায় সবার প্রথমে টাকা দেওয়া শুরু হচ্ছে, আজ কিন্তু এই মুহূর্তে জানানো হয়েছে। তার সঙ্গে আরও একটি সুখবর হলো, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকাসহ বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা, এমনকি কৃষক বন্ধু প্রকল্পের টাকাও বাড়ানো হতে পারে বলে এমনটাই জানা যাচ্ছে। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে কবে থেকে টাকা বাড়বে এই মুহূর্তে বলে দেওয়া হয়েছে। এছাড়াও বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা দু হাজার টাকা তো পাবেনই, তার সঙ্গে পাবেন চার হাজার টাকা, অর্থাৎ ডবল টাকা পাবেন। তো বন্ধুরা, কোন কোন সুবিধাভোগীরা চার হাজার টাকা পাবেন আজ কিন্তু এইমাত্র জানিয়ে দেওয়া হয়েছে। সেই সঙ্গে আধার লিঙ্ক বাধ্যতামূলক, এই আধার লিঙ্ক না করলে টাকা পাবেন না। তো কিভাবে আধার লিঙ্ক করবেন সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কাল থেকেই পাবেন। আজ কোন কোন জেলা টাকা ছাড়বে এবং কারা টাকা পাবে, এবার খরিফ মরশুমে সবাই পাবেন ডবল টাকা। তো চলুন দেখে নিই আজ কোন কোন জেলায় টাকা ছাড়বে এবং কারা আগে টাকা পাচ্ছে। তারপর বলা হয়েছে, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য সবার প্রিয় একটি প্রকল্প চালু করেছেন। তার নাম মুখ্যমন্ত্রী দিয়েছিলেন কৃষক বন্ধু প্রকল্প। মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের কৃষকদের দুর্দশা দেখে এই কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন। আর এই প্রকল্পের আওতায় কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকেন। একটি হচ্ছে খরিফ মরশুম আর অন্যটি হচ্ছে রবি মরশুম। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিল। আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, এই প্রকল্পের তরফে কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয় বছরে। এই প্রকল্পটি রাজ্য সরকার দু হাজার উনিশ সালে চালু করেছিলেন। এরপর বলা হয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে খরিফ ও রবি এই দুটি মরশুমে বছরে সর্বোচ্চ দশ হাজার টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। যাদের এক একর বা তার বেশি জমি আছে তাদের বছরে প্রতি একরে দশ হাজার টাকা করে দেওয়া হয়। আর যাদের এক একরের কম জমি আছে তাহলে সেই জমির পরিমাণ অনুযায়ী আনুপাতিক হারে টাকা দেওয়া হয়, যা বছরে সর্বনিম্ন চার হাজার টাকা।
গত দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা বা রবি মরশুমের টাকা দিয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল বারোই জুন। কিন্তু এই চলতি বছরে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে, আর সেটা আগাম দেওয়া হবে নাকি কী জানিয়েছে কৃষি দপ্তর, চলুন দেখে নিই। সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খরিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা এবার কবে পাবেন কৃষকরা? আর এই কথা ভেবে সমস্ত কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে পাবো কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা। কিন্তু এইবার অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য দারুণ সুখবর ঘোষণা করা হলো। তো কী সুখবর আজ ঘোষণা করা হলো সরকারের তরফে, চলুন দেখে নেওয়া যাক। এবার জানিয়ে দেব কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে প্রথম ধাপে টাকা পাঠানো হতে পারে কিছু নির্দিষ্ট জেলায়। নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মালদা, বাঁকুড়া, পুরুলিয়া সহ কয়েকটি জেলায়। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই সমস্ত জেলায় কিন্তু আগে টাকা দেওয়া হবে, তারপর ধাপে ধাপে পরবর্তী জেলায় টাকা ঢুকবে। সেই সঙ্গে বলা হয়েছে, চাঁচল এক ব্লকের সহকৃষি অধিকর্তা দীপঙ্কর দেব বলেন, নথি যাচাইয়ের কাজ শেষ, আগামী সপ্তাহের মধ্যেই চাষিদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকা শুরু হবে। এর মধ্যে যদি আগের কিস্তির টাকা অর্থাৎ দু হাজার চব্বিশ সালে খরিফ বা রবি মরশুমের টাকা না পেয়ে থাকেন, তাহলে এই মুহূর্তে টাকা দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বড় সুখবর। চাঁচল এক ব্লকের সহকৃষি অধিকর্তা দীপঙ্কর দেব বলেন, নথি যাচাইয়ের কাজ শেষ হয়ে গেছে, আগামী সপ্তাহের মধ্যেই চাষিদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকা শুরু হবে। এর মধ্যে যাদের আগের কিস্তির টাকা অর্থাৎ দু হাজার চব্বিশ সালের রবি বা খরিফ মরশুমের টাকা দেওয়া বাকি রয়েছে, তাদের কিন্তু ইতিমধ্যে টাকা দেওয়া হচ্ছে। আজও বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকেছে এবং আগামীকালও বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হবে। এবার জানিয়ে দেব কবে টাকা বাড়বে। দেখুন, বলা হয়েছে সূত্র মারফত জানা যাচ্ছে এই প্রকল্পগুলিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরবর্তী সময়ে টাকা বাড়াতে পারেন সাধারণ মানুষের কথা চিন্তা করে। মনে করা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে রাজ্যে রয়েছে বিধানসভা নির্বাচন, সেই সময় এই সমস্ত প্রকল্পের টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাড়াতে পারেন। তবে এই বিষয়ে পরবর্তী সময় সরকারি কোনো আপডেট আসলে আমি আপনাদের ভিডিও করে জানিয়ে দেব।
তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্পে অতিরিক্ত টাকা তখনই পাবেন যখন রাজ্য সরকারের তরফে ঘোষণা করা হবে। এরপর বলে দেব কোন কোন সুবিধাভোগীরা এবার ডবল টাকা পাবে। দেখুন, বলা হয়েছে যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংকের তথ্য কিছু ভুল থাকার কারণে টাকা পাননি, তারা এবার দুটি কিস্তির টাকা মিলিয়ে মোট চার হাজার টাকা পাবেন একটি কিস্তিতে। এই টাকা কালকেও দেওয়া হয়েছে, আজও দেওয়া হচ্ছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যে সমস্ত কৃষকরা গত রবি মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি, ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা বা কাগজপত্রের সমস্যার জন্য, তারা সেই সমস্ত সমস্যা যদি সমাধান করে থাকেন বর্তমানে, তাহলে কিন্তু টাকা দেওয়া হচ্ছে। অনেক কৃষকের অ্যাকাউন্টে এই টাকা কালকেও দেওয়া হয়েছে, আজকেও বেশ কিছু কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকছে। এবার জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের টাকা বর্তমানে পেতে একটি নতুন নিয়ম চালু করা হয়েছে, যেটা হলো আধার লিঙ্ক। তো এই কাজটা অবশ্যই আপনাদের করতে হবে। তো কিভাবে করবেন দেখুন, বলা হয়েছে, তবে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, অনেক কৃষকের এখনও কৃষক বন্ধু পোর্টালের সঙ্গে আধার লিঙ্ক করা বাকি আছে। এই কাজটা না করলে সেই কৃষকদের টাকা আটকে যেতে পারে। তাই সকল কৃষকদের আধার লিঙ্ক করতে হবে। তাদের নামের তালিকা ইতিমধ্যেই গ্রাম পঞ্চায়েত অফিসে পাঠানো হয়েছে। প্রত্যেক কৃষককে অনুরোধ করা হচ্ছে প্রত্যেকেই যেন নিকটবর্তী গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে নামের লিস্টটা দেখে আসেন। আর যদি লিস্টে নাম থেকে থাকে তাহলে অবশ্যই আধার লিঙ্কটা করিয়ে নেবেন। তবে বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে অনেক কৃষকের আধার কার্ড, ভোটার কার্ড, জমির কাগজে নাম ঠিকানা ভুল আছে, ফলে আধার লিঙ্ক করতে সমস্যা হচ্ছে। যাদের এমন সমস্যা রয়েছে তাদের দ্রুত সমাধান করে আধার লিঙ্কটা করতে হবে। তো এই কাজ করার জন্য কী কী কাগজপত্র লাগবে দেখুন, বলা হয়েছে আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, তারপর বলা হয়েছে সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, জমির হাল রেকর্ড এবং শেষে বলা হয়েছে আধারের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বার। অর্থাৎ এই সমস্ত কাগজপত্র আপনারা আধার লিঙ্ক করার জন্য নিয়ে যাবেন কৃষি অফিসে বা পঞ্চায়েতে, সেখানে গেলেই কিন্তু আপনারা আধার লিঙ্কটা করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।